নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি লিমা বলছি। আপনার সন্তান এল্ডার ডটার সিনড্রোমে আক্রান্ত নয় তো? গোড়াতেই সতর্ক হন। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 719-এ সেই বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক শুক্লা ভট্টাচার্য। আপনার সন্তান এল্ডার ডটার সিনড্রোমে আক্রান্ত কিনা বুঝবেন কিভাবে? এই রোগের লক্ষণ ও প্রভাব জেনে নিন। শরীরের যত্ন নেওয়া, শারীরিকভাবে সুস্থ থাকার পাশাপাশি মানসিকভাবে সুস্থ থাকাও জরুরি। বর্তমানে মানসিক অসুখের হার অনেকটাই বেড়ে গিয়েছে, যার মধ্যে অন্যতম কারণ অবহেলা। আমরা অনেকেই বুঝতে পারি না যে আমরা বা আমাদের সন্তান মানসিক অসুস্থতার শিকার হয়েছে। তাই প্রথম দিকে মানসিক অসুস্থতার চিকিৎসাও করা হয় না, যার ভবিষ্যৎ পরিণতি হতে পারে মারাত্মক। এমনই একটি অসুখ হল এল্ডার ডটার সিনড্রোম, সংক্ষেপে EDS। এল্ডার ডটার সিনড্রোম ঠিক কি? একবিংশ শতকেও দেশের বহু পরিবারে দেখা যায় পরিবারের প্রথম সন্তানের উপর বেশি নির্ভরশীল তাদের অভিভাবকেরা। তাই সেই সন্তান যদি মেয়ে হয় তাহলে তো খুব অল্প বয়সে এই পরিবারের বিভিন্ন দায়িত্বভার কাঁধে তুলে নেয় শিশুটি। নিজের অজান্তেই গৃহস্থের কাজে মাকে সাহায্য করা থেকে ছোট ভাই বোনেদের দেখাশোনা করার মতো অনেক কাজ করে সে। আসলে বলা ভালো, করতে হয় তাকে। আবার আর্থিকভাবে পরিবার পিছিয়ে থাকলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংসারে আর্থিক দায়িত্ব, এমনকি চাকরি করে ছোট বোনের বিয়ে দেওয়া বা ভাইয়ের ক্যারিয়ার গড়ে তোলার গুরু দায়িত্ব কাঁধে তুলে নিতে হয় তাকে, যার ফলে অকালেই নিজের শৈশব হারিয়ে ফেলে শিশুকন্যাটি। তারপর ভবিষ্যতে অবসাদগ্রস্ত খিটখিটে প্রকৃতির হয়ে পড়ে, গ্রাস করে একাকিত্ব। মনোরোগ বিশেষজ্ঞদের মতে এল্ডার ডটার সিনড্রোমের প্রধান কারণ ভুল অভিভাবকত্ব। বাবা মায়েরা নিজেদের কাজ সহজ করে তুলতে, আবার কখনো বড় সন্তানকে দায়িত্বশীল করে তুলতে গিয়ে তাদের উপর অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেন। বেশিরভাগ বাবা মা তাদের বড় মেয়ে বা ছেলের কাছ থেকে প্রত্যাশা রাখেন অনেকটা। বাবা মায়ের এই ভাবনায় বড় সন্তানের এক প্রকার জোর করে দায়িত্বশীল করে তোলার পাশাপাশি EDS এর শিকার হয়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় গবেষণা অনুসারে এটি মানে EDS এখনও শারীরিক রোগ হিসেবে নির্ণয়ের ক্ষেত্রে অন্তর্ভুক্ত হয়নি, তবে তা নিয়ে এখনও গবেষণা চলছে। EDS এর লক্ষণ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানাচ্ছেন, বাড়ির বড় ছেলের তুলনায় মেয়েদের মধ্যেই উদ্বেগ বেশি দেখা যায়। অল্প বয়সেই অতিরিক্ত দায়িত্বশীল হওয়া, পিতামাতার অনুভূতির প্রকাশ, শৈশবের অভিজ্ঞতার অভাব, অপরাধবোধ, সীমা নির্ধারণে অসুবিধা ইত্যাদি এল্ডার ডটার সিনড্রোমের প্রাথমিক লক্ষণ। EDS এর প্রভাব ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন যে এটি সম্পর্কের উপর ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাব ফেলে। ছোটবেলা থেকেই পরিবারের প্রতি দায়িত্ববোধ গড়ে ওঠে, তবে নিজের যত্ন না নেওয়া, কম বয়সে মানসিক চাপ নেওয়া, পারিবারিক দুশ্চিন্তায় ডুবে থাকার মতো অভ্যাসের ফলে শিশু কোনো না কোনোভাবে শৈশব থেকে দূরে চলে যায়। এর ফলে একটা সময়ের পর শিশুটি বয়সে বড় হলেও দায়িত্ব নিতে ক্লান্ত বোধ করে, আর তার আচরণে নানা পরিবর্তন আসে। সে রেগে যেতে শুরু করে, এক গুঁয়ে হয়ে যায়, অকারণে ভাই বোনের সঙ্গে ঝগড়া শুরু করে ইত্যাদি।
শুরুতেই এ বিষয়ে সচেতন না হলে ভবিষ্যতে নিজের প্রতি উদাসীন, একাকিত্ব, অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন সন্তানটি। বেঁচে থাকার ইচ্ছে হারাবে। EDS থেকে বেরিয়ে আসার টিপস। মনোরোগ বিশেষজ্ঞদের মতে বড় সন্তানের বিষয়ে অভিভাবকদের বেশি যত্নশীল হওয়া জরুরি। ভুল করেও শিশুদের প্রতি বৈষম্য করা উচিত নয়। অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে না দিয়ে শৈশব উপভোগ করতে দেওয়া জরুরি। এই পডকাস্টটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো চিকিৎসা প্রণালী বা চিকিৎসা পদ্ধতি সংক্রান্ত নয়। সন্তানের মধ্যে EDS এর উপসর্গ দেখা দিলে গোড়াতেই অভিভাবকদের উচিত সন্তানের কাউন্সেলিং করা। কেবল পারিবারিক দায়িত্ব পালন নয়, তারও যে নিজস্ব জীবন উপভোগ করার অধিকার রয়েছে সেটা সন্তানকে বোঝানোর দায়িত্ব অভিভাবককেই নিতে হবে। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 719 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।